তিনি তাদেরকে কোরআনুল হাকিম থেকে সরাসরি দাওয়াত উপস্থাপন করেছেন, পেশ করেছেন, তাদেরকে তিনি বারবার বোঝাবার চেষ্টা করেছেন। সম্মানিত উপস্থিতি, তাদেরকে এত কিছু বলার পরেও সেই সামুদ জাতি হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অস্বীকার করেছিল। তারা বলেছিল, তারা মনে করেছিল যে এই জীবনটা শেষ নয়, আরেকটি জীবন তাদের জন্য রয়েছে, এজন্য তারা তাকে মানতে চায়নি। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তাদের কাছে দাওয়াত প্রদান করে বললেন যে আমি তোমাদের কাছে রাসূল হিসেবে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছি, এসেছি। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতি, আমি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছি, আগমন করেছি, আমি তোমাদের কাছে এসেছি, অতএব তোমরা ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। তিনি বারবার বলার চেষ্টা করলেন এবং তিনি এটাও বলেছেন যে ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তোমরা এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবে না। এভাবে তিনি বারবার তাদেরকে বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু হবে কি, তারা এই নবীর সাথে হাসি ঠাট্টা শুরু করলো। তারা বলতে লাগলো যে হে সালেহ, তুমি শোনো, আমরা যেমন মানুষ তুমিও তেমন মানুষ, আমরা এই জনপদের মানুষ, তুমি জনপদ থেকে জন্মগ্রহণ করেছো, তুমি আমাদের মতো একজন মানুষ হয়ে নিজেকে নবী কি করে দাবি করো? তুমি কি করে এক আল্লাহর কথা বলতে শুরু করেছো? তুমি আল্লাহর যে নবী, এটা হওয়ার জন্য তুমি যদি আসমান থেকে আসতে, ভিন্ন কিছু হতে, তাহলে আমরা তোমাকে মানতাম। তুমি যদি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে থাকো, তাহলে আমাদের কাছে তুমি প্রমাণ করতে হবে। কি প্রমাণ করব? তারা এবার বলতে লাগলো, তুমি আমাদের কাছে এমন একটি বিষয় উপস্থাপন করবে, এই যে বিশাল পাহাড় দেখা যায়, তুমি আল্লাহ তাআলার হুকুম মতো যে আল্লাহর কথা তুমি বলেছো, এই পাহাড়ের মধ্য থেকে তুমি 10 মাসের একটি উট, গর্ভবতী উটকে তুমি এখান থেকে বের করে আনবে। ভিতর থেকে বের হয়ে আসবে, পাহাড় বিদীর্ণ হয়ে ফেটে গিয়ে আসার পরে সেই উট এখানে বাচ্চা দিবে। আমরা সবাই দুধ পান করব, দেখব যদি দুধ ঠিক থাকে, সেই উট ঠিক থাকে, উট যদি আসতে পারে, তাহলে কেবলমাত্র আমরা তোমাকে মানব। কথা কি বুঝতেছেন? আগের নবী রাসূলদেরকে কত প্রকার শর্ত তারা দিত, কত কিছু না তারা বলতো, কত কিছু জানতে চাইতো। প্রিয় উপস্থিতি আমার, তো উনি বললেন, এবার আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে সাহায্য চাইলেন। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, হে আল্লাহ, আমার জাতিরা আমার কাছে যেই মুজিজা দেখতে চেয়েছে, মিরাকেল দেখতে চেয়েছে, আপনি আমাকে একটু অনুমতি দেন, সুযোগ দিন। আল্লাহ তাআলা তাকে বলেন, সালেহ, আমি অনুমতি দিয়ে দিলাম, তারা যেভাবে বলছে তুমি সেভাবে করো, দেখো তারা বিশ্বাস স্থাপন করে কিনা, তারা তোমাকে মানে কিনা সেটা দেখো। তিনি এবার তাদেরকে সামনে নিয়ে বললেন, পাহাড়ের সামনে গিয়ে দাঁড়ালেন, আল্লাহর সাহায্য চেয়ে তিনি বললেন, পাহাড়ের ভিতর থেকে একটি 10 মাসের গর্ভবতী উট বেরিয়ে আসো।
এটা বলা মাত্রই বিকট এক শব্দ হলো, পাহাড় ফেটে গেল, ভিতর থেকে বিশাল এক উট বেরিয়ে চলে আসলো, উটনি চলে আসলো, তাদের সামনে বাচ্চা প্রসব করলো, তারা সেখান থেকে দুধ দহন করে খেলো। এবার তারা বলল যে সালেহ, তুমি এমন বড় এক জাদুকর, বিশাল এক পাহাড় থেকে তুমি উট নিয়ে আসলে, সেখান থেকে বাচ্চা সে জন্মদান করলো, এখন আবার আমরা দুধ পান করলাম, সবাই দুধ পান করলো, একে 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 সবাই যতজন উপস্থিত ছিল তারা মনে করেছে দুধ শেষ হয়ে যাবে, তারা মনে করেছে সবাই দুধ পান করতে পারবে না। তো আল্লাহ তাআলার হুকুম মতো যেহেতু আল্লাহ তাআলা একটা মিরাকেল, একটা মর্যাদা হিসেবে উটকে দেওয়া হয়েছে, অতএব এটার দুধ তো সহজে শেষ হয়ে যাবে না। সবাই সেখান থেকে পান করলো, সবাই তৃপ্তি সহকারে পান করলো, প্রত্যেকের উদরপূর্তিভাবে পেট ভরে ভরে সবাই খেলো। তারা শুকরিয়া আদায় করলো না এবং তারা সেটাকে গ্রহণ করলো না, রিসিভ করলো না। তারা যে কথা বলেছিল যে আমরা তোমার আল্লাহর প্রতি ঈমান আনয়ন করব, বিশ্বাস স্থাপন করব, এবার খাওয়ার পরে বলল যে তুমি তো একজন জাদুকর মানুষ, তোমার থেকে তেমন জাদুকর মানুষ আর দেখিনি আর শুনিনি। অবশেষে তারা তার প্রতি বিশ্বাস স্থাপন করলো না। এরপরে তারা এই উটটিকে জবাই দিয়ে খাবে এমন চিন্তা শুরু করলো। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার তাদের কাছে বোঝানোর চেষ্টা করলেন, বারবার তাদেরকে বললেন যে না, তোমরা এই আচরণটার সাথে করো না, যদি এমন আচরণ করো তাহলে তোমরা নিজেরাই বিপদের মধ্যে পড়ে যাবে। তারা তার কোনো কথাই শুনল না, বরং তারা সিদ্ধান্ত গ্রহণ করলো উটটিকে তারা মেরে ফেলবে। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উটটি নিয়ে অনেক কাহিনী হয়েছিল সেখানে। মনে রাখতে হবে এই উট সাধারণ কোনো উট নয়, এটি আল্লাহ তাআলার একটি মুজিজা হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। এক একজন নবীর জন্য আল্লাহ তাআলা এক একটা মুজিজা দিয়েছেন, এক একজনের মুজিজার সিস্টেম এক এক রকম, ভিন্ন ভিন্ন মুজিজা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন আল্লাহর এই মুজিজা নিয়ে তারা খেলা করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, তারা তাকে মারধর করছে, তারা মারার সিদ্ধান্ত করে ফেলেছে, সালেহ আলাইহিস সালাম বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, বলার চেষ্টা করলেন যে তোমরা যদি কাজ করো তাহলে আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসবে, আযাব চলে আসবে। তারা কোনো কথা কর্ণপাত করলো না, শুনলো না। তারা সবাই মিলে অন্ধকারের সময়ে রাত্রিবেলায় তারা সব মানুষ একত্রিত হয়ে মিলে এই উটটিকে মেরে ফেললো। হযরত সালেহ আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন, আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। ইতিমধ্যে তারা দুইটা সবচেয়ে বড় অপরাধ করে ফেললো। একটা অপরাধ হলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা অস্বীকার করলো। তাকে বলা হলো তুমি যদি মুজিজা এনে দেখাতে পারো তাহলে আমরা তোমাকে মানব। তিনি আনলেন, দেখালেন, প্রমাণ করলেন, একজন নবী হিসেবে একটি মিরাকেল দেখালেন, মুজিজা দেখালেন, উপস্থাপনা করলেন, কিন্তু তারা সেটা মানল না, বিশ্বাস স্থাপনও করলো না। দ্বিতীয়ত যে মুজিজাটা পাঠানো হয়েছে এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি শক্তি, অলৌকিকত্ব, এটার সাথে সুন্দর আচরণ করা দরকার ছিল, ভালো আচরণ করা দরকার ছিল, কিন্তু তারা সেটা না করে রূঢ় আচরণ করলো, প্রহার করলো, এমনকি মেরে ফেললো, যেটা আল্লাহ তাআলা দুইটা কষ্ট খুব গভীরভাবে পেয়ে গেলেন।
এটা মেরেই তারা ক্ষান্ত হয়নি, তারা এবার তৃতীয়বারের মতো সিদ্ধান্ত গ্রহণ করলো, সালেহকে আমরা যত কিছু বলি, যত ভয় দেখাই, কিন্তু সে তার এক আল্লাহর কথাই বলে যাচ্ছে, সে আমাদের কাছে সেই দাওয়াতে দিয়ে যাচ্ছে, এবার সালেহকে মেরে ফেলতে হবে। নাউজুবিল্লাহ বলেন। হযরতে সালেহকে মেরে ফেলতে হবে, তাকেও রাখা যাবে না, কারণ সেও আমাদের কথা শোনে না। এটা হলো তাদের সিদ্ধান্ত। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন, কি হবে, কেমন করতে পারবো আমি। আল্লাহ তাআলা তাদের সকল সিদ্ধান্তগুলো জানলেন। সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইয়া সালেহ, আপনাকে আমি বলে দিচ্ছি, ওরা আপনার সাথে ইতিমধ্যে দুইটা অপরাধ করে ফেলেছে, বড় বড় ধরনের অপরাধ, যেটা মানবার মতো নয়, যেটা সহ্য করবার মতো নয়। তবুও আমি আল্লাহ তাআলা তাদেরকে এখনো আমার রহমতের চাদরের মধ্যে বেষ্টন করে রেখেছি। সর্বোপরি আমি সিদ্ধান্ত নিয়েছি, তারা তোমাকে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে তারা তোমাকে মেরে ফেলবে। অতএব তার আগে তুমি কিভাবে পালাবে, কোথায় চলে যাবে, কেমন করবে, তুমি নিজে প্রস্তুতি গ্রহণ করো। আমি যদি তোমাকে বলে ফেলি তাহলে সাথে সাথে তুমি এখান থেকে চলে যেতে হবে, এখানে থাকার কোনো সুযোগ হবে না।